স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে খালের পাড়ে পুঁতে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। হাওড়ার বাগনানের রামচন্দ্রপুরের ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম নার্গিস পারভিন, বয়স পঁচিশ। তার পরিবারের দাবি, নার্গিসের প্রথম পক্ষের স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর মাস চারেক আগে আজাদ খানের সঙ্গে নার্গিসের আইন মোতাবেক বিয়ে হয়। সেই বিয়ে নিয়ে আজাদ খানের বাড়ির সঙ্গে ঝামেলা চলছিল। গতকাল মঙ্গলবার নার্গিস পারভিন হুগলির আরামবাগে একটি অনুষ্ঠান বাড়ি গিয়েছিল। সেখান থেকে তার স্বামী আজাদ তাকে ফোন করে ডাকে। অভিযোগ, আজাদ রাত প্রায় এগারোটা নাগাদ নার্গিসকে বাগনান থানার রামচন্দ্রপুরে আনে। এরপর সেখানে প্রথমে আজাদের সঙ্গে নার্গিসের এক বচসা হয়, তারপরেই শ্বাসরোধ করে খুন করে আজাদ। নার্গিসের মৃতদেহ পার্শ্ববর্তী খালে পুঁতে দেওয়া হয়। মৃতদেহ পার্শ্ববর্তী খালপাড়ে পোঁতার সময় স্থানীয় বাসিন্দারা তা দেখে ফেলেন। তখন অভিযুক্ত আজাদকে এলাকাবাসী হাতে নাতে ধরে ফেলেন। তারপর বাগনান থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং অভিযুক্ত আজাদ খানকে গ্রেপ্তার করে। বুধবার আজাদকে উলুবেড়িয়া আদালতে তোলা হলে তাকে বিচারক সাত দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন।
আমরা সঙ্গে সঙ্গে শুনেই, ট্রাম ফ্রাম ওখানেই পড়েছিল, সঙ্গে সঙ্গে শুনেই সাইকেল ফাইকেল নিয়ে এখানে এসেছি। এসে দেখছি ছেলেটা এখান থেকে উঠছে, উঠে দেখছি কাদা ফাদা গোটা মেখে ভূত।
হুম হুম
আমরা বলছি তুই এখানে কী করছিলি? বলছে পড়ে গেছি। আমি বলছি গাড়ি এখানে, তুই ওখানে পড়ে গেলি?
হুম
তারপরে বলছি মেয়েটা কোথা তোর সঙ্গে ছিল? সে বলছে মেয়ে ফেয়ে আমার সঙ্গে ছিল নি কেউ।
হুম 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 হুম
বলতে আমরা এরা ছেলেটাকে ধরেছিল তিনজনে, আমি লাইট মেরে গোটা
পালিয়ে যাচ্ছিল আমার দিকে ছেড়ে, আমার দিকে ছিটকে ছাটকে ফেলে পালিয়ে যাচ্ছিল।
দুজনেও মারতে গিয়েছিল ছেলেটা,
খুঁজছিলাম,
হুম
আমরা ও ধরে ফেলেছি।
পাটা খালি
ঠিক আছে, পালিয়ে যাচ্ছিল, গাড়িটা স্টার্টও করে বলেছিল।
পাটা খালি ধরা ছিল, উঠেছিল
ঠিক আছে, আমার চাপে ও হাতে এ করে ওকে বস
হুম
দেখে আমরা মেয়েটাকে দেখে ওখানে স্যারারা তখন চলে এসেছিলো। আমার দিকে বললো বডিটা তুলতে, আমরা বডিটাকে তুলে ওখানটায় রেখেছিলাম, বললে উপরে নিয়ে আসতে।
হুম। নেই, ফার্স্ট কে দেখেছে?
ফার্স্ট সেই ফুলওয়ালাটা,
ফুলালাটা।
নেই নেই, মেয়েরাকে কে দেখেছে এখানে?
আমি আমি হ্যাঁ।
আচ্ছা, তুমি দেখেছো।
আর আমরা
এরা তিনজনই খুঁজছে,
আরে এরা তিনজনে
ছেলেটাকে নিয়ে উপর,
খুঁজছিলাম।
ধরেছিল, হ্যাঁ পাঁকেতে ওখানে খালি পাটা এরকম উঠেছিল।
এরকম পজিশন ছিল, তাই তো? ও, পাটা উঠেছিল।
হ্যাঁ
পাকে পুঁতে দিয়েছিল।
হুম।
আর ওর কাদা পুরো এতখানি পর্যন্ত কাদা।
এখানে গোটা।
একদম।
মেয়ে দুজনে লুকিয়ে বিয়ে করে ফেলে চার মাস আগে। তার বাড়ির লোক যখন সবাই জানতে পারে কিছুতেই মেনে নেয়নি, তো সেই কারণে গাড়িতে এসে হামলা করেছিল। হামলা করার পর আমার বোনকে হুমকি দিয়েছে, ধমকি দিয়ে তাকে মারার ভয় দেখিয়েছে, করে ভয়তে এখানে মারবে আর করবে বলে এমন করছে বলে আমরা তাকে নিয়ে আমার নানি বাড়ি চলে গেছিলাম হুগলি জেলা। তো সেখানে ছিল, সেখান থেকে ছেলে আবার ফোনে যোগাযোগ করেছে কালকে এরকমভাবে যে তুই চলে আয়, আমি আমার বাড়ির লোক মানেনি তো কী হয়েছে, আমি তোকে নিয়ে বাড়ি বাইরে পালিয়ে যাবো, এরকম ফোন করে তাকে ডাকা হয়েছে। সেটা আমাদের বাড়ির লোক কেউ জানেনি, ঠিক আছে। এরকম তারপর থেকে পাঁচটার পর থেকে সে নিখোঁজ। আমরা ওইদিকে খুঁজে খালি করেছি পুরো মানে ওই তোমার হাওড়া মানে হুগলি জেলায়, ওখানে গোটা মাই খুঁজেছি আমরা, ওখানে পাইনি। এখানে চলেছে বলে আমরা কী করে বুঝবো?
তো এইটা পুরো সম্পূর্ণ ওদের একটা প্ল্যান করে ওরা মেরেছে।
তারপর
এখানে ড্রাগ করিয়ে ওকে ওখানে কোথা সেই কোথাও জায়গাটা রামচন্দ্রপুর যে বললো জায়গাটা, হ্যাঁ রামচন্দ্রপুর, ওখানে নিয়ে মারতেছিল।
হুম হুম
মারার পর একটা যে ফুলারা ছিল নাকি সে দেখতে পেয়েছিল, দেখতে পাওয়ার পরে তাকেও মারার চেষ্টা করেছে, তাকেও জানে মারার চেষ্টা করেছে। সে ছোটকে চলে গিয়ে ক্লাবে জানিয়েছে, জানানোর পরে এসে তখন এসে দেখছে যে ওই মেয়ের পাকে পুঁতে দিয়ে উঠে এসছে। সেই মুহূর্তে ক্লাবের ছেলেরা গিয়ে ওখানে ওকে ধরে দেয়, ধরে থানায় কল করে জানায়।
আপনি মেয়ের কে হন?
আমি মেয়ের ভাই হয়
আপনার নাম?
ছোট ভাই মোজাহার আলী খান।